হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ক্যালকুলেটরের মাধ্যমে ত্রিকোণমিতির এমসিকিউ সমাধান। তো এখানে উল্লেখিত প্রত্যেকটি এমসিকিউ বোর্ড পরীক্ষায় এসেছিল এবং এই এমসিকিউগুলো কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই অ্যান্সার বের করে ফেলা যায়, তো সেটা আজকে আমরা দেখব। তো শুরুতেই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলের মাধ্যমে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা দেখব কিভাবে খুব সহজেই মাত্র এরকম F X hundred M S calculator বা তোমরা যে কোনো ক্যালকুলেটর দিয়েই কিন্তু, অর্থাৎ সায়েন্টিফিক ক্যালকুলেটর হলেই কিন্তু এরকম এমসিকিউগুলো খুব সহজেই তোমরা ইজিলি করে ফেলতে পারবা। তো এখানে আজকে তোমাদের আমি পাঁচ থেকে ছয়টি এমসিকিউ দেখাবো, তো যেটার মাধ্যমে তোমরা সকল প্রকার ত্রিকোণমিতির এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে কোনো কলম, খাতা কলম ইউজ না করেই জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা ইজিলি বের করে ফেলতে পারবা। তো শুরু করা যাক প্রথম এমসিকিউ। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম এমসিকিউটি আছে হচ্ছে sine sixty degree is equals to A by two হলে A is equals to what, অর্থাৎ এখানে এ এর মানটা কত হবে। অপশন তোমাদের বোঝার সুবিধার্থে আমি অপশনগুলো তুলে রেখেছি এবং এটা এখন আমরা দেখব কিভাবে খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়। তো অ্যাট ফার্স্ট প্রথমে আমরা কি করব, একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নেব, দেন হচ্ছে আমরা ক্যালকুলেটরটিকে কি করব, অন করব। তো অন করার পর আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাকে দেখতে হবে যে সাইন চাপতে হবে, সাইন তুলতে হবে। তো আমি স্ক্রিনটি জাস্ট তোমাদের দেখাচ্ছি, তোমরা স্ক্রিনটি এবং তোমরা বাকি লেখাগুলো ইজিলি বুঝতে পারবে। জাস্ট তোমরা স্ক্রিনটি ফলো করলে কিন্তু বুঝতে পারবে যে আসলে কিভাবে কি করতে হবে। তো সাইন তোমরা দেখতে পাচ্ছ ক্যালকুলেটারে, দেখাই দিই। এই যেখানে দেখো তোমার সাইন আছে, তো এই সাইন বাটনটি প্রেস করলে সাইন উঠে যাবে। সাইন দিয়ে আমরা কি করব, সিক্সটি ডিগ্রি তুলে দেব। এগুলো দেখানোর বিষয় না, সিক্স জিরো দিলেই সিক্সটি ডিগ্রি উঠে যাবে। এরপরে কি করতে হবে, যেহেতু আমার ম্যাথের মধ্যে ইস সমান সমান আছে, তো আমাকে এখন সমান সমান তুলতে হবে। এই সমান সমান তোলার জন্য কিভাবে কি করতে হবে তোমরা তোমাদের এটি আমি দেখাই দিচ্ছি। দেখো এখানে আছে আলফা, এখানে আছে আলফা এবং দেখো এই তোমার ক্যালক সি এল সি, এই ক্যালকের উপরে দেখো তোমার হচ্ছে পিঙ্ক কালারের একটা সমান সমান আছে। দেখো আলফা এবং এই পিঙ্ক কালার যদি ক্যালকের উপর প্রেস করো তাহলে কিন্তু ইকুয়াল উঠে যাবে। তো দেখা যাক, আমরা আলফা দিব এবং এই ক্যালক চাপবো, C L A C A L C চাপলেই কিন্তু দেখো আমার ইকুয়াল উঠে গেছে। এরপর আমরা কি করব, ক্যালকুলেটরে আমরা এ বাই এই এ বাই টু তুলব। তো আমরা একটা ব্র্যাকেট ইউজ করে নিই। তাহলে কী করবো, এখন এ তুলতে হবে। দেখো এ তোলার জন্য আমার কি করতে হবে, এই দেখো এই বাটনটাতে কিন্তু দেখো এ আছে, ছোট করে ছোট করে কিন্তু এ আছে। এই জন্য কী করতে হবে আমাকে, আবার আলফা প্রেস করতে হবে, আবার এই বাটনটি অর্থাৎ এই যে মাইনাস যে বাটনটি আছে এটা প্রেস করতে হবে। তো এখন আমরা আলফা প্রেস করব এবং এই যে মাইনাস বাটনটি প্রেস করব। দেখতে পাচ্ছি এ উঠে গেছে। এখন এটা দেখো কি আছে, এটা কিন্তু এ বাই টু আছে, অর্থাৎ এ ভাগ টু। তাহলে আমরা কি করব, ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দেওয়ার পরে কি করব, আমরা টু প্রেস করব, দেন আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখন আমাদের কিন্তু ইকুয়াল দেওয়া যাবে না, আমাদের কিন্তু কখনোই ইকুয়াল চাপা যাবে না। এর জন্য আমাদের কি করতে হবে, যে কাজটি করতে হবে আমাদের শিফট প্রেস করতে হবে এবং এই যে সিএল সিএএলসিতে প্রেস করতে হবে, অর্থাৎ ক্যালক, অর্থাৎ ক্যালকুলেশন। আমরা কি করব, এই শিফটে প্রেস করব এবং ক্যালক প্রেস করব। দেখো এ ইকুয়াল টু what আসছে। আবার আমরা এই সেম কাজটি করব, শিফট দেব আবার ক্যালক দিব, একটু ওয়েট করব, মানটা চলে আসবে। দেখো মান কিন্তু চলে আসছে যে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, মানটা কিন্তু চলে আসছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। এখন এই অপশনে দেখো কোথাও কিন্তু এরকম মান দেওয়া নেই, কারণ ক্যালকুলেটরে কিন্তু কখনোই রুট সহ আসে না, জাস্ট মান আসে। তো আমরা কি করব, এই মানটা আমরা মনে মনে ধরে রাখবো যে মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। তো বা আমরা লিখেও রাখতে পারি যে মানটি হলো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। এখন আমরা এই জাস্ট অপশনের সাথে মেলাবো যে কোন মানটি আসলে আমাদের মিলে যায়। তো আমরা যদি এখন হচ্ছে রুট টু বাই থ্রি দিই, রুট টু ভাগ থ্রি ইকুয়াল দিই, দেখব যে জিরো পয়েন্ট ফোর সেভেন, তার মানে এটি হবে না। এখন আমরা যদি দ্বিতীয় অপশন খতে চেক করি, রুট থ্রি ইকুয়াল দিই, দেখব যে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, অর্থাৎ আমাদের যে প্রাপ্ত মানের সাথে মিলে গেছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। কারণ রুট থ্রির মানও আসছে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, তার মানে আমাদের অ্যান্সার নির্দ্বিধায় হচ্ছে খ নাম্বার অ্যান্সার। তার মানে দেখো আমরা খাতা কলম ইউজ না করেই জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু আমরা অ্যান্সারটি কিন্তু বের করে ফেললাম। এখন দেখা যাক দুই নাম্বার এমসিকিউটি। তো দুই দুই নাম্বার এমসিকিউটি কী আছে দেখো, এখানে আছে sine three A is equals to cos three A হলে এ ইকুয়াল টু what, তার মানে এ এর মান কত ডিগ্রি হবে, পনেরো, বিশ, পঁচিশ এবং হচ্ছে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে কোনটি হবে? এর জন্য আমাদের কী কাজটা করতে হবে, আমাদের সাইন এ তুলতে হবে। দেখো আমরা সাইন দেব, দেন আবার এ তুলব। তাহলে এ তোলার জন্য কি করতে হবে, আমাকে আলফাতে প্রেস করতে হবে, আবার হচ্ছে এই মাইনাস বাটনের উপর প্রেস করতে হবে।
এই যে মাইনাস, তার মানে এই মাইনাসের উপরে ছোট্ট করে দেখো এ দেওয়া আছে। তার মানে কী করব, আমরা আলফা দিব এবং এই মাইনাস বাটন প্রেস করব। দেখো এ চলে এসছে, সাইন এ, সরি এখানে আমার থ্রি এ হবে। আমি কি করব, সাইন দিয়ে আমরা থ্রি এ দেবো, সাইন দিয়ে থ্রি, এখন এই যে হচ্ছে আলফা এ, থ্রি এ হয়ে গেছে। এখন আমরা কি করব, কোশ্চেনে যেহেতু ইকুয়াল আছে আমরা এখন ইকুয়াল তুলব। ইকুয়াল তোলার জন্য সেম কাজ, প্রথমেই কিন্তু আমি বলে দিছি যে আলফা দিব এবং হচ্ছে এই ক্যালক দিব, C A L C, Calc দিলেই কিন্তু সমান সমান উঠে যাবে। এখন এই পরবর্তীতে আমরা কি করব, হচ্ছে যেহেতু কস আছে কস দিয়ে কস থ্রি এ দিব। তাহলে এখন কস তুলি, কস কিন্তু আমরা স্ক্রিনেই পেয়ে যাব। এই দেখো কস কিন্তু আমরা স্ক্রিনে পেয়ে যাচ্ছি। তার মানে আমরা কি করব, কস দিব, আবার যেহেতু থ্রি আছে থ্রি দিব, আবার এ আছে তার মানে আলফা দিব এবং আবার হচ্ছে মাইনাস দিব, তাহলে হচ্ছে এ উঠে যাবে। আমরা বারবার বলতেছি এখন কিন্তু আমাদের ইকুয়াল দেওয়া যাবে না। আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে শিফট প্রেস করতে হবে এবং এই C A L C calc press করতে হবে দুইবার করে। শিফট ক্যালক, দেখো এ ইকুয়াল টু what আসছে, আবার শিফট ক্যালক, একটু ওয়েট করলেই মানটি চলে আসবে। দেখো এর মান কিন্তু চলে আসছে পনেরো, সোজা উত্তর চলে আসছে কিন্তু পনেরো। তার মানে আমাদের দুইয়ের অ্যান্সার হচ্ছে ক, ফিফটিন ডিগ্রি। এখন যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তিন নম্বর এমসিকিউটি আমরা এখন সমাধান করব। তো তিন নম্বর এমসিকিউটি করার জন্য আমাদের কি করতে হবে, এখন হচ্ছে দেওয়া আছে sine forty five degree is equal to root two B, মানে গুণন আকার আছে বি হলে বি এর মান কত। তো অ্যাট ফার্স্ট আমরা কি করব, সেম প্রসেসে আমরা সাইন ফোরটি ফাইভ তুলব। তো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি আমরা তুলছি। এখন কি করতে হবে, ইকুয়াল দিতে হবে। ইকুয়াল সেম নিয়ম, আলফা ক্যালক কি করব, রুট টু ইন্টু বি আছে, আমরা রুট টু দেব গুণন, আমি কি করব, যেহেতু এবার বি বলছে আমরা বি তুলব, তাহলে বি কোথায় আছে, দেখো আমরা আলফা দেওয়ার পরে যদি আমি এই যে কোমা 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 এগুলো আছে এরকম দেখো জিরো মানে তোমার ডিগ্রি বা কোমা কোমা এই চিহ্নটা যদি প্রেস করি তাহলে কিন্তু হচ্ছে আমার উঠে যাবে আর কি। আমাকে আলফা প্রেস করতে হবে এবং হচ্ছে এই কোমা কোমা চিহ্নটি প্রেস করলে কিন্তু দেখা যাবে বি উঠে যাবে।
উঠে গেছে। এরপর আমাদের কি করতে হবে, আমাদের সেম প্রসেস। এখন আমরা কি করব, শিফট দিব, ক্যালক দিব, আবার শিফট দিব, আবার ক্যালক দিব। তাহলে দেওয়া যাক শিফট ক্যালক, আবার শিফট ক্যালক। একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ আসছে। কি আসছে? Zero point five. তো জিরো পয়েন্ট ফাইভ, তো তোমরা ইজিলি বুঝতে পারছো যে জিরো পয়েন্ট ফাইভ কিসের মান, ওয়ান বাই টু এর মান। ওয়ানের মানও না, এটার মানও না, ওয়ান বাই রুট থ্রির মানও না। তাহলে জিরো পয়েন্ট ফাইভ তোমরা আবার যদি এটাকে চেক করে দেখতে চাও, তাহলে তোমরা যদি এবিসিতে ক্লিক মানে শিফট দিয়ে এবিসিতে ক্লিক করো তাহলে কিন্তু মানটি চলে আসবে। শিফট দাও, আবার এবিসি দাও, দেখো ওয়ান বাই টু আসছে। এটা মানে হচ্ছে কিন্তু ওয়ান বাই টু। তার মানে অ্যান্সার আমাদের কত, তিনের অ্যান্সার হচ্ছে আমাদের ওয়ান বাই টু। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা এখন দেখব যে চার নম্বর এমসিকিউটি আছে, আমরা এখন চার নম্বর এমসিকিউটি দেখব। তো চার নম্বর এমসিকিউটি হচ্ছে দেখো দেওয়া আছে cos equals to cos theta is equals to root three by two হলে theta is equals to what. তো থিটাকে আমরা মনে মনে কি ধরে নেব, এ অথবা যে কোনো কিছু একটা ধরে নেওয়া যায়। তো আমরা ধরে নিলাম এ ধরে নিলাম। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, কেটে দিলাম। এখন হচ্ছে আমরা কি করব, কস থিটা আমি এটাকে তোমার দুইভাবে করে দিতে পারি। তো প্রথমে একটা নিয়ম আমি দেখাবো, তারপরে দ্বিতীয় আরেকটা নিয়ম দেখাবো। এই নিয়মটা করলে তোমাদের বিভিন্ন তোমরা এনি কাইন্ড অফ ম্যাথে তোমরা ইউজ করতে পারবে এবং ইজিলি এরকম এমসিকিউ তোমরা দেখা মাত্রই করে ফেলতে পারবে। তো প্রথমে একটা নিয়ম দেখাবো, তারপরে তোমাদের আরেকটা নিয়ম দেখাবো। তো প্রথম নিয়মটা দেখা যাক, আমরা সেম নিয়মে তুলব। কস থিটার জায়গায় আমরা কি ধরে নিছি, থিটার জায়গায় আমরা এ ধরে নিছি। ধরো সাপোজ এ ধরে নিই, তাহলে এ কীভাবে তুলব, আলফা আবার এই যে মাইনাস চিহ্ন, তাহলে ইকুয়াল কী দেবো, আমরা এখন ইকুয়াল তুলব, যেহেতু কোশ্চেনে এখানে আমাদের ইকুয়াল আছে, তাহলে আমরা ইকুয়াল দিব কি আলফা ক্যালক, দিলে হচ্ছে ইকুয়াল উঠে গেল। এখন আমরা কি রুট থ্রি বাই টু দিব, তো একটা আমরা ব্র্যাকেট দিয়ে নিই, রুট থ্রি দিব ভাগ আমরা কী দেবো টু দেবো, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমাদের কাজ কিন্তু হচ্ছে এখন এই থিটার জায়গায় মূলত আমরা এ এর মান পাবো। তাহলে এ মানে কি থিটা, আবার থিটা মানে হচ্ছে এ। আমরা কি করব, শিফট এবং সলভ দিব, শিফট ক্যালক মানে সলভ, তাহলে শিফট ক্যালক আবার শিফট ক্যালক, একটু ওয়েট করব, ওয়েট করলেই মানটি চলে আসবে। দেখো এর মান কিন্তু চলে আসছে কত, এর মান চলে আসছে কিন্তু তিরিশ, অর্থাৎ থার্টি। তাহলে চারের মান কত আসছে, চারের মান আসছে কিন্তু থার্টি।
তাহলে অ্যান্সার হচ্ছে থার্টি। তো আমি তোমাদের আরেকটি প্রসেসের কথা বলতে চাইছি, এখন ওইটা দেখাবো। তাহলে দেখো এখানে cos theta cos theta is equals to root by root three by two আছে। তো এখানে আমরা জাস্ট কি বলছে, থিটার মান বের বের করতে বলছে। তাহলে এখানে দেখো কস আর থিটা কী আকারে আছে, এটা কিন্তু তোমাদের কিন্তু গুণন আকারে আছে। তাহলে এই কসটা যদি এটা গুণ আছে, এই কসটাকে যদি আমি এদিকে নিয়ে যাই তাহলে কিন্তু আমার থিটাটা ফ্রি হয়ে যাচ্ছে। আমাদের মেন টার্গেট হচ্ছে থিটা বের করা। তাহলে কসটা যেহেতু এদিকে গুণ আকারে আছে, আমি যদি এই সমান সমানের এদিকে নিয়ে যাই তাহলে এটা কিন্তু ভাগ হয়ে যাবে। তো ভাগকে আমরা কিভাবে লিখতে পারি, ভাগকে কিন্তু আমরা ইনভার্স লিখতে পারি। তাহলে এই কস থিটাকে আমরা যদি কসকে যদি আমি এদিকে নিয়ে যাই তাহলে কসকে আমরা ইনভার্স করে দেবো এবং এই মানটি দিলে কিন্তু থিটার মান চলে আসবে। তো কীভাবে এই কাজটি করতে হবে, তো এই কাজটি করার জন্য আমাকে কি করতে হবে, আমরা কিন্তু আগে জাস্ট ক কস তুলছি, এখন কিন্তু আমরা কস তুলব না, এখন কিন্তু আমরা হচ্ছে কস ইনভার্স তুলব। তাহলে কস ইনভার্স তোলার জন্য আমাদের কী করতে হবে, দেখো আমরা শিফটে প্রেস করব এবং দেখো এখন যদি তোমরা এই কসের উপরে প্রেস করো দেখবা এই দেখো ছোট্ট করে কস ইনভার্স আছে, কস ইনভার্স মানে মাইনাস ওয়ান, এটাকেই বলা হচ্ছে কস ইনভার্স। তো আমরা কি করব, এই কসের উপর প্রেস করব, দেখতে পাচ্ছি দেখো কস ইনভার্স কিন্তু আমাদের উঠে গেছে। দেখো কস ইনভার্স কিন্তু আমাদের উঠে গেছে, তার মানে এখানে গুণ আছে, এখন এটাকে এদিকে নিয়ে গেলে কি হবে, আমার ভাগ হবে। তাহলে এই ভাগকে আমরা কিভাবে তুলব, কস ইনভার্স দিয়ে তুলব। এখন আমরা কি করব, আমরা ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দিয়ে রুট থ্রি বাই টু তুলব, রুট থ্রি ভাগ টু ব্র্যাকেট ক্লোজ। এখন কিন্তু আমরা ওই শিফট আর ক্যালক দেব না, শিফট শিফট এবং ক্যালকের পরিবর্তে আমরা জাস্ট ইজিলি সমান সমান আমাদের নর্মাল যে সমান সমান আছে আমরা এই সমান সমান দিব। দেখো সমান সমান দেওয়া মাত্রই কিন্তু আমার চলে আসছে থার্টি ডিগ্রি। অর্থাৎ তোমরা আমার আগের প্রসেসও বের করতে পারো বা পরবর্তী যে প্রসেসটা দেখাইলাম সেটাও কিন্তু অ্যাপ্লাই করে বের করতে পারো। তাহলে প্রথম নিয়মটা দেখাইলাম, দ্বিতীয় নিয়মটা কীভাবে, কস যেহেতু থিটার সাথে গুণ আকারে আছে এদিকে গেলে ভাগ হবে এবং ভাগকে আমরা কি করব, ভাগকে ভাগ আকারে না লিখে এটাকে কি ইনভার্স আকারে লিখতে হয়। ইনভার্স মানে কি কস, এই যে এটা হচ্ছে পাওয়ার ওয়ান, তো এটাকে বলে কস ইনভার্স, ব্র্যাকেট দিয়ে আমরা রুট থ্রি ভাগ টু দিলেই কিন্তু থিটার মান চলে আসবে থার্টি। এখন পাঁচ নাম্বার এমসিকিউটি দেখা যাক। এখন এ এর মান দেওয়া আছে ফোরটি ফাইভ ডিগ্রি হলে one minus tan square A by one plus tan square A এর মান কত? তো আমরা এই কাজটি করার জন্য কি করব, এই জাস্ট এই ফোরটি ফাইভ যে আছে এর জায়গায় আমরা কি করব, ফোরটি ফাইভ মানটা বসাই দিব। এই মানটা বসাই দিলে কিন্তু আমাদের এই অপশনে যে কোনো একটা মান চলে আসবে। তাহলে আমরা কি করব, প্রথমে ওয়ান তুলব, দেন মাইনাস, এখন একটা ব্র্যাকেট দেবো। দেখো এখানে কি আছে আমাদের ট্যান স্কোয়ার আছে, তাহলে ট্যান স্কোয়ারের জন্য আমি কী করব, প্রথমে ট্যান তুলব, তারপরে এর মানটা আগে বসাই দিব। এর মান কত, এর মান হচ্ছে দেখো ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি বসাই দেব, দেন ব্র্যাকেট ক্লোজ করে দেব, দেন হচ্ছে আমরা স্কোয়ার, দেখো এই যে এখানে কিন্তু স্কোয়ার আছে, এই দেখো আমরা এক্স স্কোয়ারের উপরে কিন্তু স্কোয়ার আছে, আমরা কি করব স্কোয়ার দিয়ে দেব। দেওয়ার পরে আমরা কি করব, এটাকে হচ্ছে মূলত আমরা ভাগ করে দিব। ভাগ করে দেওয়ার পরে আমরা কি করব, নিচের মানটি তুলব, ওয়ান প্লাস আমরা কি করব আবার তুলব টেন, এর মান কত হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, আবার হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দেব, আবার কি করব স্কোয়ার দেব। আমরা কি করব এবার ইকুয়াল দেব। ক্যালকুলেটর একটু ত্রুটি হয়ে গেছে, তোমাদের আবার আমি তুলে দেখাচ্ছি। প্রথমে আমরা কি করব, আমরা ব্র্যাকেট ইউজ করব, প্রথম ব্র্যাকেট। এখন আমরা কি করব মাইনাস ওয়ান দেব, ওয়ানের পরে কি করব আমরা মাইনাস দেব। এখন আবার আমরা আরেকটা ব্র্যাকেট দেব, দিয়ে হচ্ছে টেন তুলব এবং হচ্ছে এর মান কত ফোরটি ফাইভ আছে, আমরা ফোরটি ফাইভ তুলব। আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব, আমরা স্কোয়ার দেব। দেওয়ার পরে যেহেতু প্রথমে একটা ব্র্যাকেট দেওয়া আছে, আমরা দ্বিতীয়বার আরেকটা ব্র্যাকেট দেব। দেখো দিছি। এখন আমরা যেহেতু এ ভাগ আছে আমরা ভাগ করে দেব, ভাগ আমরা প্রথমে এবার আবার আরেকটা ব্র্যাকেট দেব, দেন হচ্ছে আমরা ওয়ান দেব, দেখো ওয়ান আছে ওয়ান দেব, দেন কি আছে আমাদের প্লাস আছে প্লাস দেব, দেন আবার ব্র্যাকেট দেব, দেন কি আছে আমাদের টেন আছে, তো আমরা কি করব টেন তুলব, এর মান কত forty five degree, forty five দেবো, ব্র্যাকেট ক্লোজ দেবো, তারপর টেনের উপর কি আছে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দেবো, আবার প্রথম ব্র্যাকেটের জন্য ব্র্যাকেট ক্লোজ করে দেবো, দেন হচ্ছে আমরা ইকুয়াল দেবো। দেখো আমাদের মান কিন্তু চলে আসছে জিরো ডিগ্রি, তার মানে এটার মান হবে কিন্তু হচ্ছে আমাদের জিরো ডিগ্রি। এখন সর্বশেষ যে ইম্পর্টেন্ট এমসিকিউটা আছে সেটা এখন দেখা যাক। তো ছয় নম্বর এমসিকিউটি হলো যে one plus tan square A equal to four হলে এ এর মান কত। এখন দেখো এ এ এ কিন্তু একটা কোণের মান, এ কিন্তু একটা কোণের মান, তাহলে এর জায়গায় এই আমরা এই মানগুলো এই তিরিশ ডিগ্রি, জিরো ডিগ্রি, ষাট ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি আমরা বসাবো। যেখানেই এই এর মানটা অপশনের যে মানটা বসার পরে দেখব চার আসবে, সেটাই হলো আমাদের অ্যান্সার। তো এর জায়গায় এখন আমরা এই অপশনের ডিগ্রিগুলো আমরা এখন বসাবো। তার মানে প্রথমে আছে কি আছে আমাদের, প্রথমে আছে আমাদের ওয়ান, তো আমরা ওয়ান দিব। দেখো ক্যালকুলেটরে দেখতে পাচ্ছ ওয়ান, দেন আমরা কি আছে প্লাস আছে প্লাস দিব, টেন স্কোয়ার আছে, তাহলে আমরা একটা ব্র্যাকেট দিব, টেন দিব। এখন টেনের মান প্রথমে আমরা তিরিশ ডিগ্রি বসাবো, তিরিশ বসাইলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এবং আমরা কি দেব স্কোয়ার দেব, তাহলে ইকুয়াল দিই, দেখো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, তার মানে আমাদের অ্যান্সার মেলেনি। এখন আমরা যদি আমরা যদি এটাকে এখানে তিরিশের জায়গায় জিরো করে দিই, জিরো ডিগ্রি বসাই, তাহলে কিন্তু আমাদের দেখো ওয়ান আসে, তাহলে ওয়ান দিয়ে কিন্তু আমাদের হবে না। তো এটাকে আমরা না কেটে কিভাবে কি করব, দেখো এই যে চারটা যে রাউন্ড দেওয়া আছে এটা দিয়ে আমরা যদি এভাবে চাপি, তো দেখো এখানে কি আসছে আমাদের, এখানে আমরা এখন সিক্সটি ডিগ্রি বসাবো, তাহলে six zero bracket close square, তাহলে one plus tan sixty degree square. দেখো আমাদের কিন্তু চার চলে আসছে, তার মানে আমরা ওয়ান প্লাস টেন, তারপরে হচ্ছে এর জায়গায় সিক্সটি বসাইছি এবং তারপরে হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি, দেখতে পাচ্ছি ফোর আসছে, ইকুয়াল দিলে দেখা যাচ্ছে যে ফোর আসছে। তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ কোন মানটির কারণে, এই সিক্সটি মানটির কারণে, এই জন্য আমরা এখন এই অ্যান্সার হচ্ছে সিক্সটি। তাহলে অ্যান্সার কী হবে, অ্যান্সার হচ্ছে সিক্সটি। আর এই পাঁচ নম্বর অঙ্কটিতে আমাদের একটি ব্র্যাকেট দেওয়ার কারণে প্রথমে একটু মিস্টেক হয়ে গেছে, তো তোমাদের উচিত তোমরা এই যে এখানে একটা ব্র্যাকেট দিবা, দেন হচ্ছে এখানে একটা ব্র্যাকেট দিবা, দেন এখানে ব্র্যাকেট ক্লোজ, আবার এই ব্র্যাকেটের জন্য আরেকটা ব্র্যাকেট ক্লোজ। সেম পদ্ধতি এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এই ব্র্যাকেটের জন্য এই ব্র্যাকেট, আবার এই ব্র্যাকেটের জন্য আরেকটা ব্র্যাকেট। তো আমরা এভাবে দিলেই কিন্তু অ্যান্সার চলে আসবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং হচ্ছে আমার চ্যানেলটিকে রিকোয়েস্ট করতেছি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।